জামায়াত-শিবির জংগি বিএনপিরও চেহারা প্রকাশ পেয়েছে। বিকেলে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভায় কথা বলেন প্রধানমন্ত্রী sheikh hasina। এ সময় মানুষের জানমাল রক্ষায় কারফিউ দিতে বাধ্য হয়েছেন বলে জানান তিনি। সভায় যে কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন ব্যবসায়ী নেতারা। বিস্তারিত মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
চলমান সহিংসতার কারণে দেশের ব্যবসা বাণিজ্য
সুধীবৃন্দ।
আপনারা এই এরকম একটা অবস্থার মধ্যেও আজকে আমি যখন আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আপনারা সকলে এসেছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
প্রায় অচল হয়ে পড়ে। এরই প্রেক্ষিতে প্রধানমন্ত্রী দেশের শীর্ষ ব্যবসায়ীদের নিয়ে নিজ কার্যালয়ে আজ মতবিনিময়ে বসেন। এ সময় ব্যবসায়ীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, কোভিডের সময় দেশের ব্যবসায়ীরা যখন ক্ষতির সম্মুখীন, তখন দেশের ব্যবসা রক্ষায় ইউরোপের সাথে আলোচনা করে সরকার।
এবং শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি এবং আমাদের লাখো শহীদ তাদের প্রতি। আমরা কখনো আমাদের শেষ চেষ্টা করি রাজনৈতিকভাবে সমাধান করতে, তারপর আর্মি নামাতে আমরা বাধ্য হয়েছি। আর্মি নামিয়েছি, কারফিউ দিয়েছি। এই কারফিউ ভেঙেও তো এরা সন্ত্রাস করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এরা কারা? খুব অপরিচিত কেউ না। আপনারা দেখেছেন এর সঙ্গে সমর্থন দিয়েছে বিএনপি। সাজাপ্রাপ্ত আসামি যে গ্রেনেড হামলা করে আমাকে হত্যা করতে চেয়েছিল, এই দেশের সন্ত্রাসের রাজত্ব কায়েম করা, দশ ট্রাক অস্ত্র মামলায় যা সাজা, আমেরিকান এফবিআই কর্তৃক দুর্নীতির যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে এফবিআই লোক এসে সাক্ষী দিয়ে ওই তারেক জিয়াকে শাস্তি দিয়ে গেছে। এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও ইত্যাদি। আর জামাত ইসলামী এবং বিএনপি শিবির, আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির, বিএনপি, জামাত এরা একসাথে করেছে, একসাথে করেছে।
সরকার ছাত্রদের বিরুদ্ধে সেনা মোতায়েন করেনি।
কথা হচ্ছে তাদের এখানে আমি যখন ব্যবসায়ীদের সঙ্গে বসে আমি তো কই ভাগ করি না তো, আমি তো কোনো এবার জানি না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে নো, আমি তো আমার কাছ থেকে এ পর্যন্ত আপনার ওই ধরনের কোনো আচরণ।
মানুষের জানমাল নিরাপত্তার স্বার্থেই এই সেনা মোতায়েন উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দেশের নৈরাজ্য, সহিংসতা, জ্বালাও পোড়াও তারেক রহমানের নির্দেশেই হয়ে থাকে।
আমি যখন ব্যবসায়ীদের সঙ্গে বসে আমি তো কই ভাগ করি না তো, আমি তো কোনো এবার জানি না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে নো, আমি তো আমার কাছ থেকে এ পর্যন্ত আপনার ওই ধরনের কোনো আচরণ কেউ পাননি। কিন্তু আমি কি চিনি না? চিনি তো সবাইকে।
এদিকে যে কোনো পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পাশে থাকার
এদেশে বয়স্ক একজন
না, আমরা তাদের নেই।
অঙ্গীকার ব্যক্ত করেন ব্যবসায়ীরা।
আমরা সব সময় মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে ছিলাম, আপনার সরকারের সাথে ছিল, এখনও আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ এই ব্যবসায়ী সমাজ আপনার সাথে থাকবে।
আজকে শুধু sheikh hasina একা না, শেখ হাসিনার সাথে বিশ কোটি মানুষ আমরা সম্পৃক্ত। আমাদের চল্লিশ কোটি হাত আছে, যা কিছু ক্ষয়ক্ষতি করুক এই চল্লিশ কোটি হাত নিয়ে আমরা এগিয়ে যাব। উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
মতবিনিময় সভায় নাশকতাকারীদের আইনের আওতায় আনার দাবি জানান ব্যবসায়ী নেতারা।
কিন্তু আমার শুধু একটাই অনুরোধ থাকবে সবাইকে, বিচারে আওতা, আগুন সন্ত্রাসীদের বিচারে আওতা আনেন, না হলে প্রতিদিন এইসব হবে, মনে করবে এদেশে তো কোনো বিচার হবে না।
Mishuk Howlader, Channel S, Dhaka.